বন্ধুরা, আমরা সবাই জানি কিছু শক্তিধর দেশের হাতেই শুধুমাত্র পারমাণবিক বোমা রয়েছে, কিন্তু এমন কিছু দেশ রয়েছে যারা চুপিসারে তৈরি করছে নিজেদের পরমাণু অস্ত্র। আবার কেউ কেউ গোপনে বোমা বানিয়ে রেখেছে, কখনো স্বীকার করেনি, আবার কখনো অস্বীকারও করেনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব এমন কিছু দেশের কথা যারা গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করে রেখেছে, অথবা যারা কখনো প্রকাশ্যে ঘোষণা দেয়নি, কিন্তু তথ্য প্রমাণ বলছে তারা ঠিকই প্রস্তুত। প্রথমেই রয়েছে ইরান। আমরা সবাই জানি ইরান বহুদিন ধরেই পারমাণবিক চুক্তির আওতায় ছিল, তবে বিভিন্ন সোর্স থেকে জানা গেছে যে ইরান এখন আর আগের মতো প্রতিশ্রুতিবদ্ধ নয়। এটা সুনিশ্চিত যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ইরান মনে করে তাদের অস্তিত্ব রক্ষার জন্য একটি নিউক্লিয়ার বোমা থাকা ভীষণ জরুরি এবং এজন্যই কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইসরায়েল ও আমেরিকা বারবার ইরানকে সামরিকভাবে ঠেকাতে চায়। সৌদি আরব, যা আরব বিশ্বের ভবিষ্যৎ পরমাণু শক্তিধর দেশ, আপনারা নিশ্চয়ই এটার কথা শুনেছেন। সৌদি আরব পরমাণু শক্তি নিয়ে চীন ও পাকিস্তানের সাথে যৌথ একটি প্রকল্পে যাচ্ছে। তবে প্রশ্নটা হলো, তারা কি সত্যি বোমা বানাচ্ছে নাকি কেবল বিদ্যুৎ উৎপাদনের জন্যই এই চুক্তি? দেখুন, বিভিন্ন আন্তর্জাতিক সূত্রের অনুসারে সৌদি আরব গোপনে পারমাণবিক অস্ত্র বানানোর পরিকল্পনা করছে। এই কারণেই কিন্তু মার্কিন কংগ্রেস সম্প্রতি সৌদি আরবকে পারমাণবিক প্রযুক্তি দেওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইসরায়েল বিশ্বের সবচেয়ে বড় গোপন রহস্যে ঘেরা দেশ। দর্শক, আপনারা জানেন ইসরায়েল কখনো স্বীকার করেনি যে তারা পরমাণু অস্ত্র বানাচ্ছে বা তাদের পরমাণু অস্ত্র রয়েছে, কিন্তু বিশ্বের অনেক সংবাদ মাধ্যম রয়েছে তারা কিন্তু গুরুত্ব সহকারে এই রিপোর্ট প্রকাশ করেছে যে ইসরায়েলের কাছে বহুদিন ধরেই একাধিক নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে। এমনকি আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটি নিয়ে যতবার প্রশ্ন উঠেছে ততবারই রহস্য আরও গভীর হয়েছে। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, ইসরায়েল যদি বোমা বানিয়েই থাকে তবে সেটা লুকিয়ে রাখার উদ্দেশ্যটা কি? দেখুন, এর একটি কৌশলগত কারণ আছে। প্রকাশ্যে ঘোষণা দিলে মিশর, ইরান, তুরস্কের মতো দেশগুলো নিজেদের প্রতিযোগী ভাবতে শুরু করবে, আর এজন্যই কিন্তু ইসরায়েল পারমাণবিকের বিষয়ে গোপনীয়তা বজায় রেখেছে। এ পর্যায়ে বলবো, যদি আপনি আন্তর্জাতিক বিশ্লেষণ পছন্দ করেন, বিশ্বের পরাশক্তি দেশগুলোর কার্যক্রম সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে মডার্ন Bangla news চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, এই পর্যায়ে বলবো তুরস্কের কথা। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বহুবার বলেছেন, পারমাণবিক অস্ত্র থাকা যদি অন্যদের অধিকার হয় তবে আমাদের কেন নয়? একেবারে ছোট করে যদি আমি আপনাদের বলি, তাহলে এই প্রশ্নই তুরস্কের পরমাণু উচ্চাকাঙ্ক্ষার মূল ভিত্তি। তবে বিভিন্ন বিশ্লেষকদের মতে তুরস্ক এখনও পুরোপুরি বোমা বানানোর মতো পর্যায়ে পৌঁছায়নি। তবে প্রশ্নটা হলো, তারা কি ন্যাটো সদস্য হওয়ায় আমেরিকার ছায়াতলে থাকতে চায়, নাকি নিজস্ব নিউক্লিয়ার পথ গড়তে চায়? দক্ষিণ কোরিয়া ও জাপান দুটো দেশেরই প্রযুক্তি আছে, মনোভাব বদলালেই বোমা বানানোর কাজ শুরু হতে পারে। দক্ষিণ কোরিয়া ও জাপানের হাতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। এই দুটি দেশ চাইলেই 1-2 বছরের মধ্যে পারমাণবিক অস্ত্র বানাতে পারে, কারণ তারা দীর্ঘদিন ধরে ইউরেনিয়াম সংরক্ষণ করে আসছে, পারমাণবিক চুল্লি চালায়, আর সামরিক প্রযুক্তির অভাব নেই। এখন দেখুন, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, উত্তর কোরিয়ার ক্রমাগত হুমকির কারণে দক্ষিণ কোরিয়ার মনোভাব এখন আগের চেয়ে অনেক কঠিন অবস্থায় আছে। শেষ কথায়, তাহলে ভবিষ্যৎ কি? বিশ্ব এখন এক অদ্ভুত ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। যে কেউ গোপনে একটি বোমা বানিয়ে ফেলতে পারে, আবার কেউ কেউ চুপ করে থেকেও ভয় তৈরি করে রাখতে পারে। সুতরাং এখন সময় সচেতন থাকার, জানার এবং বোঝার। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন।